প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের কথা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছে।
নাম কি আপনার?
মেঘলা।
মেঘলা। তো দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি আমার রাজশাহী।
রাজশাহী। ইউটিউবে কেন আসছেন?
আমি থাকি ঢাকা গাজীপুরে।
ঢাকা গাজীপুরে থাকেন। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আসছি ভাই একটা মনের মতো মানুষের জন্য, একটা জীবন সঙ্গীর জন্য।
তো মনের মতো মানুষের জন্য। তো আপনি লেখাপড়া করছেন?
না,
আরবি আরবি পড়তে পারেন? নামাজ কালাম পড়েন?
আরবি পড়তে পারি না ভাই, আমি নামাজ কালাম পড়ি ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
বিয়ের প্রস্তাব আসে না?
আসলে বিয়ার প্রস্তাব আসলে এখন মানুষের যৌতুক চায় ভাই, যৌতুক ছাড়া তো বিয়া হয় না।
আচ্ছা,
তো এমন একটা মানুষ চাই যে আমাকে যৌতুক ছাড়া বিয়া করবে, আমি এরকম একটা মানুষ চাই।
আপনার বয়স চলতেছে কত?
বয়স 19।
19 বছর।
হুম।
এর মধ্যে কি বিয়ের প্রস্তাব আসে নাই?
আইসা ভাই, ওই যে বললাম যৌতুক চাই।
প্রেম ভালোবাসা করেন নাই কারোর সাথে?
না না।
আচ্ছা আচ্ছা। ইউটিউবে কি মনে করে আসছেন?
এইটুকুই মনে করে আছি যে আমার কথা শুনা, আমার দায়িত্ব নিব, বিয়া শাদী করবো, এরকম একটা মানুষ চাই যে যৌতুক ছাড়া বিয়া শাদী করব।
সে যদি মনে করেন, সে এখন দেশ, আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে যৌতুক ছাড়া বিয়ে শাদী করে, তাই না?
হুম।
এখন সে যদি আপনাকে বিয়ের পরে আপনার এখান থেকে নিয়ে যেতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ যাব। মেয়েরা তো বিয়ার পরে স্বামীর বাড়িতেই থাকে, বাবা মায়ের বাড়িতে তো আর থাকে না সারা জীবন।
আচ্ছা আচ্ছা। তারপর দেশের বাড়ি কোথায় বললেন?
রাজশাহী।
রাজশাহী। তো এই যে ইউটিউব চ্যানেলে আপনি আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে মেঘলা আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ আমি রাজি হবো, যে আমাকে ভালোবাসবে, বিয়া শাদী করবে, আমি অবশ্যই রাজি হবো ভাই।
আপনি কি ইয়াং মানুষ চাচ্ছেন তো বয়স্ক মানুষ চাচ্ছেন?
সে যেরকমই হোক, বয়স্ক হোক ইয়ং হোক, আমার দেখার বিষয় নাই ভাই। যে আমাকে দুই বেলা দুই মুঠো খাইতে দিব, একটু তার দ্বারাতে সুখে থাকমু, ভালোবাসা পাইমু, এরকম মানুষ পাইলেই হবে।
তো প্রিয় দর্শক, মেঘলা আপুর কথাগুলো আপনারা শুনলেন। মেঘলা আপু রাজশাহীর মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, ইউটিউব চ্যানেলে আসছে খুব বিপদে পড়ে এবং দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তার জন্য ইউটিউব চ্যানেলে আসছে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 01727997422। নাম্বারটা আমি আবারও বলছি, 01727997422। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।